Hello everyone, how have you been today? I hope you all are doing really great. So as you can see here right now, I'm conducting your live sessions. So today I have a very interesting topic, which is be verb. So before that, I want to ask you some questions that are you listening to me clearly or not? And also I want to say that do you see, can you see properly or not? So আজকের যে ক্লাসটি এটা খুবই গুরুত্বপূর্ণ। Actually you can just understand my voice and you can change my voice because I feel I have a cough and also sneezing. যেহেতু আমি একটু অসুস্থ, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আমার যে টপিক এটাকে আমি কভার করা। আসলে যেহেতু আমি টার্গেট নিয়েছি আপনাদেরকে লাইভে কিছু একটা শিখাবো, যতটুকু সম্ভব আমি লাইভে একদম সুন্দর সুন্দর করে সব কিছু শিখিয়ে দেব। তো এই মুহূর্তে আমি যে টপিক নিয়ে আজকে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সো আপনারা হয়তো জানেন যে টপিকটা কেন গুরুত্বপূর্ণ, কারণ যত আমরা যখন সেন্টেন্স তৈরি করি তখন ভেরি সিম্পল সেন্টেন্স, আমরা সিম্পল সেন্টেন্সগুলো কিন্তু আমরা তৈরি করতে পারি না, আমাদের বিভিন্ন সমস্যা হয়। এখন সেই প্রেক্ষিতে আসলে আমি এই টপিক নিয়ে আলোচনা করতেছি এবং এই টপিকের সাথে কি কি বিষয় রয়েছে একদম সব কিছু আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে। Okay, so we're gonna start the main class. মূলত বি ভার্ব কয়টি? How many be verbs do you have? That's the important thing. Be verb হচ্ছে আমাদের 8টি। তবে বি ভার্ব কেন আমরা ইউজ করব সেটা আমাদের জানতে হবে। Why? First of all, I have to know that what is the topic and why, right? So what the topic is be verb and why do we have to learn be verb? So এটা কেন শিখবো, মানে রিজনটা কি? রিজনটা আমরা এখনই বুঝতে পারবো, একটু জাস্ট আমরা ক্লাসটা কন্টিনিউ করি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বি ভার্ব হচ্ছে টপিক এবং আমরা জানি বি ভার্ব হচ্ছে 8টি। সো বি ভার্ব আটটি। Can you hear? Can you see properly? Very simple, right? Okay. Okay, I can write a little bit larger. Be verb হচ্ছে আটটি। So what are these? কি কি সেগুলো? এক নম্বর হচ্ছে আমি যদি বলি am is. So এখানে কয়টি আছে? মূলত হচ্ছে আমি এগুলো একটু পরে বুঝিয়ে দিব কেন এইভাবে লিখছি। আমি যদি এটাকে মানে একদম পৃথক করে লিখি এরকম হয়। So another one is be, been and being. So আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আটটি বি ভার্ব লিখেছি, রাইট? কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমরা কখন এগুলো ইউজ করব এবং কিভাবে ইউজ করব, that's the very good question. মানে am is are was were and be been being. তো এখানে এই দুটোর ব্যবহারটা আমরা নেক্সট ক্লাসে শেখাবো। আমি মূলত এই ক্লাসটা দুইটা সেশনে নিব, মানে আজকের একটা পার্ট ওয়ান বলা যায়। This is the, আমি এখানে লিখতে পারি পার্ট ওয়ান। আচ্ছা, সো আমি হয়তো এই সেশনটা আর মানে আরও একটা সেশন নিব ইনশাল্লাহ সামনের দিকে, কারণ অনেক বড় একটা টপিক। সো আসি এখানে সাবজেক্ট বসাবো আমরা, anything subject, it can be anything. এখানে হচ্ছে আমরা কি কি বসাতে পারি, আমি কিছু বিষয় আগে আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হয়। আমরা বি ভার্ব কেন ইউজ করতেছি এবং কেন দরকার, এই যে এই অ্যান্সারটা এখন পাবেন, মানে আমরা কেন শিখবো সেই অ্যান্সারটা আমি এখন দিচ্ছি। তাহলে বি ভার্ব এই জন্য প্রয়োজন কারণ সাবজেক্টের কি কি বলতেছি, পরিচিতি, পরিচিতি, অবস্থা। অবস্থা মানে হচ্ছে আমি যেটা বোঝানোর ট্রাই করতে সেটা হলো ফিলিংস, অনুভূতি আর কি, অথবা আমি লিখতে পারি অনুভূতি। অ্যান্ড then অবস্থান মানে হচ্ছে লোকেশন কাইন্ড অফ, ইত্যাদি বোঝায়, ইত্যাদি বোঝাতে সো আমি যেটা বলতে যাচ্ছি, সাবজেক্টের পরিস্থিতি, সাবজেক্টের পরিস্থিতিটি কি আমি একটু এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব। Just little bit time, give me time. For example, I am a teacher. So এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন এই আ টিচার, এটা কিন্তু একটা পরিচয় দিয়েছে, কার? আমার, রাইট? সাবজেক্ট যিনি আছেন তার একটা পরিচয় দিয়েছে, আমি মানুষটি কেমন, কি টিচার। সো আমরা একটা পেয়েছি। এরপর 2 নম্বরে যাই, I am sick, আমি অসুস্থ। So that means this is also a feelings, অনুভূতি দিয়েছি। সো সাবজেক্টের মূল বিষয়টা হলো সাবজেক্টের পরিচিতি, অবস্থা এবং অবস্থান, এই তিনটা বিষয়কে উল্লেখ করে। আমি আরেকটা বিষয়, আরেকটা এক্সাম্পল দিই, যেমন I am in the classroom, I'm in the classroom. তাহলে সাবজেক্ট কোথায় আছে? Where am I now? আমি কোথায় আছি? ক্লাসরুমের ভিতরে আছি। সো ক্লাসরুমের ভিতরে থাকা জিনিসটা অবস্থান বোঝাচ্ছে সাবজেক্টের। এখানে শুধুমাত্র আই দিয়ে এক্সাম্পল দিয়েছি, যেহেতু আপনি এখানে চেঞ্জ করতে পারেন subject, no problem. For example আমি এখানে I, we, you, they, he, she, it, যে কোনো নাম আমি ইউজ করতে পারি এখানে, এটা কোনো মানে প্রবলেম নেই এখানে। ইভেন আমি বস্তু বসাতে পারি। For example, the mobile phone is on the table. So টেবিলের উপরে মোবাইল থাকা, এটা একটা লোকেশন বোঝাইতেছে সাবজেক্টের। মানুষ যে বসাইতে হবে, মানুষ যে আমি মানে পার্সন ইউজ করতে হবে সাবজেক্টে, এরকম বিষয়টা না। এখানে আমি অবজেক্টও মানে সরি বস্তু বসাতে পারি সাবজেক্টের জায়গায়। অর্থাৎ সাবজেক্টে বস্তু হোক বা ব্যক্তি হোক, এটা আমার it doesn't matter, এটা আমার কোনো ব্যাপারই না, কোনো ম্যাটার করে না। মূল কাজটা হলো সাবজেক্টের কী কী তিনটা জিনিস মনে রাখতে হবে: পরিচিতি নাম্বার ওয়ান, অ্যান্ড অলসো অবস্থা, অ্যান্ড অলসো অবস্থান, আর you can say feelings, ঠিক আছে, অ্যান্ড অবস্থান। এগুলো প্রকাশ করার জন্য আমরা এই বি ভার্বটা মূলত ইউজ করতেছি। সো এখানে আরেকটা বিষয় আমি আপনাকে বুঝিয়ে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে।
আমি যে প্রথমে লিখলাম যে I am a teacher, এখানে আই যিনি আছেন মানে আমি এবং শিক্ষক সেম, রাইট? এখানে কোনো অ্যাকশন ভার্ব নেই, there is no action verb. তো এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা am, is, are, was, were, will be এগুলো ইউজ করব? প্রত্যেকটা সেন্টেন্স পরিপূর্ণ হওয়ার জন্য দুইটা জিনিস দরকার হয়। একটা ক্লজ মানে সেন্টেন্স পরিপূর্ণ হওয়ার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, একটা সাবজেক্ট লাগে অন্তত, আর একটা হলো ফাইনাইট ভার্ব লাগবে। সো সেন্টেন্স পরিপূর্ণ করার জন্য কয়টা জিনিস লাগে? একটা সাবজেক্ট আর একটা হলো ফাইনাইট ভার্ব। তো আমি যে লিখলাম I a teacher, যদি ফাইনাইট ভার্ব না বসে সেন্টেন্সটা কি পরিপূর্ণ হয়? আর সেন্টেন্সটা কি আসলে হয়? হয় না। এবং আরেকটা বিষয় দেখি, আমরা যখন এম, ইস, আর এই তিনটা থেকে একটা ইউজ করব এবং এখান থেকে একটা ইউজ করবো বা এখান থেকে ইউজ করবো, সরি আমি বলেছিলাম যে আমি অসুস্থ, তাও আসলে আপনাদের ক্লাস মিস করতেছি না, because I love all of you. আমি চাচ্ছি আসলে অসুস্থ থাকা অবস্থায়ও যে কি কতটুকু আপনাদেরকে দিতে পারি, কতটুকু আপনাদেরকে শেখাতে পারি। ওকে, সো আমরা আসি এখানে আমি যে বললাম সাবজেক্ট লাগবে আর একটা হচ্ছে আমার ফাইনাইট ভার্ব লাগবে। সো ফাইনাইট ভার্ব যখন হচ্ছে আমরা ইউজ করবো সেন্টেন্সটাতে, তখন এটা সেন্টেন্সটা পরিপূর্ণ হয়ে যায়। এখানে যেমন I am, M, এটা হচ্ছে একটা ফাইনাইট ভার্ব হিসেবে কাজ করতেছে। এখন ফাইনাইট ভার্বের ডেফিনেশনটা কি? ফাইনাইট ভার্ব এমন কিছু ভার্ব যে ভার্বগুলো দিয়ে আমরা টেন্স নির্ণয় করতে পারি, মানে এটা কি প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্স, এই টেন্সগুলো আমরা অটোমেটিকলি ওই ফাইনাইট ভার্ব দেখার মাধ্যমে বুঝতে পারবো। ফর এক্সাম্পল, আমি এম দেখে বুঝতেছি যে বর্তমানে আমি হচ্ছে একজন শিক্ষক, right? So am, is, are, was, were, will be, এই যে এখানে যে বিষয়গুলো রয়েছে অক্সিলারি ভার্ব বলি, সেগুলো মূলত দেখার ফলে বা এগুলো আমরা যখন দেখবো অথবা ইউজ করব, তখন আসলে আমরা জাস্টিফিকেশন করতে পারবো যে এটা কি প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্স। তার মানেই হচ্ছে এগুলোর কাহিনীটা কি, এগুলোর কাহিনীটা একটাই, সেটা হলো টেন্স নির্ণয় করে মূলত। এখানে আর কোনো কাজ নেই, সাবজেক্ট যিনি আর এখানে কমপ্লিমেন্ট যিনি, মানে যেই ওয়ার্ড আমরা পাচ্ছি সেম, আমি মানুষটা যেই, শিক্ষক মানুষটাও সেম। সেই জায়গায় আর কোনো ধরনের আমার মনে হয় কনফিউশন নাই। যদি if you have any confusion you can write down on the comment box. Comment বক্সে লিখতে পারেন যদি কোনো কনফিউশন থাকে।
যারা ক্লাস মিস করেছি তারাও ইয়ে করতে পারেন, কমেন্ট বক্সে লিখতে পারেন। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে এখানে, আমরা যারা দেখতেছি, যারা ক্লাস মিস করেছে, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। সো প্লিজ কমেন্ট করেন যদি না বুঝি। বি ভার্বটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা হচ্ছে যারা ভালো করে বুঝতে পারে না তাদের জন্য একটু কনফিউশন কাজ করে, ঠিক আছে? এবং আমি এটা খুবই প্র্যাকটিস করাই আমাদের স্টুডেন্টদেরকে। স্টুডেন্টদের প্র্যাকটিস করার ফলে ওদের আসলে জড়তা আর থাকে না, ওদের ব্রেন আমি ফিক্সড করে দিই, একদম সেট আপ করে দিই। সো এই হলো মূল বিষয়। আমি আবার একটু সামারি করি, ছোট্ট করে সামারি করি। মূলত ক্লাসের আজকে যে বিষয়টি ছিল সেটা হলো বি ভার্ব। বি ভার্ব হচ্ছে মূলত আটটি। এখানে মূলত এম is আর আছে, was, were and be, been and being. আমি আবার বলতেছি, am is are, am is are, was, were, be, been and being. So this all are the be verbs, okay? কিন্তু এম is আর এগুলো প্রেজেন্ট সিম্পল টেন্সে আমরা ইউজ করব, বর্তমানের জন্য ইউজ করব। এখন প্রশ্ন হচ্ছে এম কখন ইউজ করব? এম সবসময় হচ্ছে আইয়ের সাথে হয়, আর বাকি যে দুটো আছে যেমন ইজ, এটা সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় আমরা ইজটা বসাবো, আর যদি প্লুরাল হয় তখন হচ্ছে আরটা বসাবো। That's it, এখানে আর কোনো ইয়ে নেই। সিমিলার এটা, okay, singular and plural. Will be এখানে কি সিঙ্গুলার নাকি প্লুরাল এটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? মানে সাবজেক্টটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল এটাতে কোনো ধরনের আসলে চিন্তা ভাবনা করতে হবে না এই জায়গায়, হ্যাঁ। শুধুমাত্র will be, এখানে will be মানে হচ্ছে আমি যেটা বললাম হবে। সো আমি যদি এখন একটা এক্সাম্পল দিই, I will be a great teacher. So I'll be a great teacher. I'll be a great teacher. So I'll be, আমি এটাকে শর্ট ফর্মে কন্ট্রাকশন ফর্মে ইউজ করলাম। I উইলটাকে I'll be, এটা বলতেছে I will be, I'll be. So কিছু কন্ট্রাকশন ফর্ম আছে আমাদের প্রোনাউন্সিয়েশন ক্লাস, আমি এগুলো আসলে আপনাদেরকে পড়াইনি এই মুহূর্তে, বাট আমাদের যারা স্পোকেন কোর্স করে বা যারা IELTS কোর্স করে লেভেল 1-এ বা লেভেল 0, তারা মূলত এই কন্ট্রাকশন থেকে শুরু করে যত বিষয়গুলো আছে সবগুলো কিন্তু তারা শিখতে পারে। সো এটা তো একটা ছোট্ট একটা টপিক যেখানে আমি আসলে কন্ট্রাকশন আপনাদেরকে শেখাতে পারবো না এই মুহূর্তে, but I will try next time. তো এই জন্য একটু উচ্চারণটা ভিন্ন হইতে পারে, যেমন I'll be a teacher, I'll be a great teacher, I'll be a great teacher. So উচ্চারণটা সেভাবে আসলে আপনাকে শিখে নিতে হবে। So let's go for another topic. So আমি মূলত বলেছিলাম এই তিনটা সেগমেন্ট এম, is, আর প্রেজেন্টে ইউজ করবো আমরা, was, were, past and will be ফিউচারের জন্য। এখন এই বি ভার্বগুলো আমরা কখন ইউজ করব? ওয়েন. এটা হলো আমার very good question that when we will we use this be verb. তিনটা সেগমেন্ট আমি এখানে লিখলাম, পরিচিতি, অনুভূতি বা অবস্থা আর অবস্থান। অবস্থান মিনস লোকেশন কাইন্ড অফ, মানে সাবজেক্টের অবস্থান কোথায়। তাহলে আমি এক্সাম্পলও দিয়েছি কিছু, যেমন আমি টিচার, আমি একজন শিক্ষক, তার মানে আমার পরিচয় আমি দেওয়ার চেষ্টা করছি এটার মাধ্যমে। যেহেতু এখানে কোনো অ্যাকশন ভার্ব নাই, শুধুমাত্র এম কেন ইউজ করা হয়েছে টেন্স নির্ণয় করার জন্য, আর এম হলো একটা ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব দরকার আর একটা সাবজেক্ট দরকার, এই জন্য সেন্টেন্সটা পরিপূর্ণ হওয়ার জন্য দুইটা জিনিস আমার দরকার হয়েছে, বিদায় আমার এগুলো ইউজ করতে হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে আমি কেন ওয়াজ বসাইনি, because আমি তো অতীতকালের ঘটনা বলতেছি না। যখন অতীতকালের কোনো ঘটনা বলবো বা অতীতকালে ছিলাম এরকম কিছু বোঝায়, তখন ওয়াজ ওয়্যার এগুলো ইউজ করতে পারি। ওকে, সো এরপর হচ্ছে আম সিক, because আমি যেহেতু অসুস্থ, আমি এক্সাম্পলটা লিখলাম। সো সিমিলার, যেহেতু বর্তমানে অসুস্থ এই জন্য এম ইউজ করলাম। শুধুমাত্র এই জিনিসগুলো টেন্স পরিবর্তন করে দেবে, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার এরকম পরিবর্তন করে। সিমিলার আমি ইন the classroom, আমি কোথায় রয়েছি এখন? ক্লাসরুমে রয়েছি। যেহেতু ক্লাসরুমে রয়েছি এই জন্য, যেহেতু ক্লাসরুমে রয়েছে আমি, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমার অবস্থানটা কোথায় সেটা আমি জাস্ট এই যে ইন the classroom দিয়ে বুঝাইছি। I'm in the classroom, আমি কোথায় রয়েছি? ক্লাসরুমের ভিতরেই রয়েছি, এই জন্য আম ইন the classroom এই এক্সাম্পলটা দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে এগুলো আমরা কীভাবে চর্চা করব? আমি জাস্ট একটু এক্সাম বুঝিয়ে দিচ্ছি কীভাবে চর্চা করবেন। Just wait a minute. বাসায় কীভাবে আমরা চর্চা করবো এগুলো আর এবং কীভাবে প্র্যাকটিস করবো এটা একটু জাস্ট শিখিয়ে দিচ্ছি। Wait a minute. একটা স্ট্রাকচার লিখে দিচ্ছি, যেমন আমি যেটা শিখাই, I have sorry, so এখানে দেখতে পাচ্ছেন আমি কি লিখতেছি, এটা হলো প্রেজেন্ট সিম্পল টেন্স। আচ্ছা, এগুলো কিন্তু আমরা সব সিম্পল টেন্সের মধ্যে কিন্তু পড়ে, present simple tense, past simple tense and future simple tense. এখানে কিন্তু কোনো ইয়ে নেই আপনার, এটাকে কি বলা হয়, মানে কোনো কন্টিনিউয়াস নেই। কন্টিনিউয়াস আমরা তৈরি করতে পারি, বাট তখন প্যাসিভে চলে যায়। আচ্ছা, এখন কীভাবে কি বলতেছি আসেন, I, you, দে। আচ্ছা, এটাকে আমি যেটা কন্ট্রাকশন ফর্ম বললাম, যে I'm, we are, you are, they are, his, she's and it's. এটা আমি কন্ট্রাকশন ফর্মে লিখলাম, কারণ হচ্ছে আমরা যখন বলি আসলে কন্ট্রাকশনটা ইউজ করি, অ্যান্ড আপনি এটাতে অভ্যস্ত হলে লিসনিং আপনাকে অনেক সহায়তা করবে আলটিমেটলি।
সো শুধুমাত্র নট যুক্ত করলাম, যেহেতু নেগেটিভ অপশন, আমি এটাকে শুধু পজিটিভ মানে হ্যাঁ বোধক বাক্য অ্যান্ড এটাকে নেগেটিভ মানে না বোধক বাক্য হিসেবে তৈরি করলাম। এখানে আমি হচ্ছে এমআই, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে কি যুক্ত করব পাশে, আমি একটু পরে আসতেছি, এটা কথা বলবো। সো একটু ভালো করে বোঝার চেষ্টা করি যে এমআই এটাকে আমরা কিভাবে উচ্চারণ করব। আমি বাংলায়ও লিখে দিই এমআই, বুঝতে পেরেছি? এমআই উচ্চারণটা করব কি এমআই, মানে নিজেকে নিজে যখন প্রশ্ন করব যে am I a teacher, right? Am I a teacher, am I a farmer, am I a banker, am I a YouTuber, or I can say am I a pilot. তো অ্যান্সার আমি একটু পরে আসতেছি, বাট প্র্যাকটিসটা কীভাবে করবো সেটা, মানে আমি এখানে নাউন বসাবো। সো আমি দুটো বিষয় আগে ক্লিয়ার করে দিই, তাহলে হচ্ছে আপনাদের পরিচিতি যখন আমরা বসাবো, পরিচিতি মানে কোনো একটা সাবজেক্টের পরিচিতি যখন আমরা প্রকাশ করব বা বলবো, পরিচিতি দিব, তখন আমরা কমন নাউন, আমাদের কমন নাউন ইউজ করতে হবে। Common noun, teacher, farmer, policeman, police, তারপর হচ্ছে পাইলট, ক্রিকেটার, এগুলো কিন্তু সবগুলো কমন নাউন। সো কমন নাউনগুলো আমরা এখানে বসাবো। চ্যাটজিপিটি হোক বা যে কোনো জায়গা থেকে হোক, আপনি চেষ্টা করবেন সকল কমন নাউনগুলো আপনি খাতায় লিখে ফেলা প্রথমত অর্থসহ, এবং এখানে এই স্ট্রাকচার এখানে বসাবেন এবং প্র্যাকটিস করবেন। Am I a banker, am I a teacher, am I a কী বলতে পারে teacher, am I a student, এরকম, বুঝতে পেরেছি? সো এটা তো গেল পরিস্থিতি। তারপরে ফিলিংস যেটা আছে, ফিলিংস মানে আমি তো বললাম কিছুক্ষণ আগে যে ফিলিংস মানে হলো অনুভূতি বোঝায়। আমি যদি সাবজেক্টের অনুভূতি বোঝাতে চাই সেক্ষেত্রে আমাকে অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে, যেটা মূলত মডিফাই করে সাবজেক্ট সম্পর্কে। সো এই যে দেখেন অ্যাডজেক্টিভ বসাবো, কিছু অ্যাডজেক্টিভ নিব। এখন প্রশ্ন হচ্ছে স্যার অ্যাডজেক্টিভ কীভাবে খুঁজে পাবো? চ্যাটজিপিটি ইউজ করবো, সেখানে বলবো give me 50 adjectives related to feelings. আপনি এটা লিখলেই হচ্ছে সে অনেক অর্থসহ সাবজেক্ট সেন্টেন্স সহ আপনাকে দিবে, এবং সেগুলো কি করতে হবে, খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। এখানে বসাবেন, শুধু এই জায়গায় সুন্দর করে অ্যাডজেক্টিভগুলো বসাবেন এবং প্র্যাকটিস করবেন বেশি ইয়ে করে, যেমন am I a tired, am I upset, am I good, এরকম বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করবেন। ওকে, সো এরপর আসি এদিকে ফিলিংস তো গেল, আমরা লোকেশন জন্য কি করব? লোকেশন, ফ্রেজ, প্রিপোজিশন আর ফ্রেজগুলো বসা দিব। কেমন দেখেন, প্রিপোজিশন যুক্ত করব, তারপর হচ্ছে নাউন বা প্রনাউন যুক্ত করব। এটা চ্যাটজিপিটিকে বললে সে দিয়ে দিবে সব কিছু, যেমন on the table, right, on the table, তারপর on the shelf, on the, I can say on the wall, right? So যেমন the clock is on the wall. So এইরকম যে সেন্টেন্সগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা প্র্যাকটিস করবেন। একটা কাজ করলেই হয়, আমি এই যে বিষয়গুলো লিখবো খাতায়, এগুলো সুন্দর করে এই জায়গায় বসাবো, দেন হচ্ছে প্র্যাকটিস করবো। তাহলে এটা যদি আমি 10 বার বলি আমার পুরো ব্রেনে সেট আপ হয়ে যাবে। যেমন am I, am I, am I, am I, am I, am I a teacher, am I fine, am I well, am I good, am I fantastic, am I upset, am I depressed. তাহলে আপনার ব্রেনে পুরো সেট আপ হয়ে যাবে এই জায়গায়। এরপর আসি are we, right? Are we, are you, are they, are they. Please repeat after me. Are they, are they, are we, are we, are you, are you, are they, are they, are they. For example, are they teachers? S যুক্ত করতে হবে। কেন এস যুক্ত করতে হচ্ছে? কারণ সাবজেক্ট হচ্ছে কি plural, this is a plural. সেই জন্য আমার এখানে নাউনের সাথে কি করতে হবে? নাউনের সাথে এস বাই এস যুক্ত করতে হচ্ছে। Are they teachers? Are they farmers? Are they pilots? Are they cricketers? Are they footballers? Or I can say are they upset? Are they satisfied? এভাবে কিন্তু প্র্যাকটিস করবো আমরা। এবং is he she is it, যেটা খুবই সহজ, is he she is it, is he she is it, practice করবেন এই জিনিসটা শর্টকাটে, is he she is it, is he she is it. আমার মতো প্র্যাকটিস করতে গেলে আমার ক্লাসে আসতে হবে। আসলে আমি খুবই প্র্যাকটিস করাই, প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের স্পিকিং ডেভেলপ করে থাকি। এবং যারা আগ্রহী, এখনও যারা আমার ক্লাসটি দেখতেছেন, আপনারা যারা আগ্রহী, নতুন যারা আমার লাইভ সেশনে যুক্ত হয়েছেন, আপনারা চাইলে আমাদের ক্লাসে আসতে পারেন। আমার ক্লাসে আসলে আমি এগুলো দ্রুত মুখস্থ মানে দ্রুত প্র্যাকটিস করার মাধ্যমে আপনাদের ব্রেনে সেট আপ করে দেবো। ফর এক্সাম্পল, এটা আমি কীভাবে বললাম? Is, he, is, she, is it, is he, she, is it. For example, is he fine? Yes, he is fine, is a fine. এই যে এখানে আমরা কীভাবে বলবো? এই যে his, she, is, কীভাবে উচ্চারণ করবো? We are, you are, they are, he, she, is, he, she, is, is fine, is upset, she is upset, এরকম সিম্পল। অ্যান্ড এখানে দেখেন শুধু নট যুক্ত করে I'm not fine today. দেখেন কত সুন্দর হয়, I'm not fine today, I'm not fine today, I'm not fine today, R I'm not upset today, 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 এরকম। সো এরপর আসি, আমি যদি বলি no you are not a teacher, আমি শুধুমাত্র এই জিনিসগুলো যুক্ত করতেছি, কমন নাউন, অ্যাডজেক্টিভ যদি বলি যে and preposition. I in the classroom, আমি প্রশ্ন করতেছি এখন, তাহলে প্রশ্ন কোনটা? এই যে দেখেন, বুঝতে পারছি? Are you in the classroom? Are you in the classroom? Are you on the bus? Are you on the way? এ দেখেন, are you, are you, এটা যদি রিপিটলি আপনি যদি প্রতিবারে যদি প্র্যাকটিস করেন, at least 20 times, 30 times, if you practice these things, then automatically it will I mean memorize, or automatically it will set up inside your brain. So আমার যেটা করতে হবে সেটা কি, একটা জিনিসটাকে ফ্রিকুয়েন্টলি প্র্যাকটিস করতে হবে, ফ্রিকুয়েন্টলি বলতে হবে। আলটিমেটলি এটা যদি আমার ব্রেনে সেট আপ হয়, আমরা আর চিন্তা করতে হবে না কীভাবে সেন্টেন্সটা তৈরি করতে হয়। বুঝতে পেরেছি? সো এইভাবেই মূলত আপনারা প্র্যাকটিস করবেন বাসায়। তাও যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমাদের ইনবক্স আছে, ইনবক্সে বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের যদি এই লাইভ সেশনটা পুরোটা শেষ করার পর যদি কোনো কোয়েরি থাকে, ইভেন কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কনফিউশন থাকে, আপনারা প্লিজ লিখবেন, and I will try to solve the problem or issue. No worries, and see you next live session, because it's all over. I think it's almost I have finished, I have, what can I say, done a lot of times here, invested a lot of time here. So ইনশাল্লাহ আমি যেটা বলবো আপনাদেরকে, যারা ইংরেজিতে অনেক বেশি দুর্বল, যারা ইংরেজিতে কথা বলতে পারেন না, অনেক বেশি স্ট্রাগল করতেছেন, তাদের জন্য আমাদের TalentHut, আপনাদের TalentHut Gazipur ব্রাঞ্চ আপনাদের জন্য ওয়েট করতেছে। আপনারা চলে আসেন আমাদের ব্রাঞ্চে এবং ইংরেজি শেখা শুরু করুন। ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন। মেইনলি সার্ভিসটা কি, আমরা যেই ক্লাসগুলো নিচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্লাসগুলো আরও অন্যভাবে নিই, হয়তো আমরা লাইভের মাধ্যমে সেই বিষয়গুলো দেখাতে পারতেছি না, অনেক কিছু বিষয়, অনেক অ্যাক্টিভিটিসগুলো আছে যেগুলো আমি আসলে এখানে দেখাতে পারি না, because এটা অ্যাক্টিভিটিসগুলো সম্পর্কিত স্টুডেন্টদের সাথে। তো আমাদের ক্লাসে আসলে আপনারা দেখবেন আসলে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা ল্যাঙ্গুয়েজটাকে রপ্ত করিয়ে দিয়ে থাকি। Thank you very much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতে পাচ্ছেন বা দেখছেন এই মুহূর্তে, আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন। হোপফুলি আপনাদের সাথে নতুন বা আরও একটা লাইভ সেশনে দেখা হবে। আজকে যে বিষয়টি পড়িয়েছি এটা দিয়ে প্লিজ সেন্টেন্স তৈরি করবেন, বেশি বেশি করে সেন্টেন্স তৈরি করবেন এবং প্র্যাকটিস করবেন। I hope that আপনারা আপনাদের এই ছোট্ট একটা বিষয়, এটা আপনাদের স্পিকিংয়ে অনেক বেশি দ্রুত কাজ করবে বলে আশা করতেছি। Thank you very much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।